Assalamu alaikum. Hello everybody. How are you doing? This is Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn and Explore. সতেরো নম্বর ক্লাসে সবাইকে জানাই স্বাগতম মাস্টার ইন স্পোকেন ইংরেজি কোর্সের। আজকের ভিডিওতে আমরা শিখব যে উড এবং ইউজ টুর ভিতর পার্থক্য কি। তো একটু যদি খেয়াল করি, আমরা ইউজ টু বলতে বুঝালাম যে অতীতের নিয়মিত অভ্যাসকে অভ্যাস অর্থে আমরা ইউজ টু ব্যবহার করি, আবার অতীতের নিয়মিত অভ্যাস অর্থে আমরা উডও ব্যবহার করি। তাহলে এতটুকুর উপর ভিত্তি করে যদি আমরা প্রথম বাক্যকে ট্রান্সলেট করার চেষ্টা করি, তাহলে আমি ভিডিও বানাতাম, অতীতে রেগুলার বানাতাম, তাহলে I used to অথবা উড মেক ভিডিওস। তাহলে আমি যদি খেয়াল করি, আমি কি বললাম যে আমি ভিডিও বানাতাম, আমি ভিডিও বানাতাম, তাহলে অতীতে নিয়মিত অভ্যাস, তাহলে I use to অথবা উড মেক ভিডিওস। এবার খেয়াল করি আমি ভিডিও বানাতে পছন্দ করতাম। এখানে কিছু বিষয় আছে, ইউজ টু আর উডের ভিতর মেইন পার্থক্য এখানে। ইউজ টু বলতে যে কোনো অ্যাকশন অথবা আমরা হ্যাবিটকে বুঝাই, অ্যাকশন অথবা আমরা হ্যাবিটকে বুঝাই, অর্থাৎ অভ্যাস অথবা কোনো অ্যাকশন। অ্যাকশন বলতে ফিজিক্যাল যে কোনো কাজকর্ম। কিন্তু উড অর্থে শুধু আমরা অ্যাকশনকেই বুঝাই, উড অর্থে আমরা শুধু অ্যাকশনকেই বুঝাই। তাহলে অ্যাকশনটা কি, যে আমি ভিডিও বানাতাম, এটা আমার একটা কাজ, কিন্তু আমি পছন্দ করতাম, এটা আমার একটা অভ্যাস অথবা হ্যাবিট অথবা আমার একটা ফিলিংস। তাহলে যখন নিয়মিত কোনো কিছু অভ্যাস বোঝাবে এবং সেটা যদি অ্যাকশন হ্যাবিট হয়, তখনই শুধু ইউজ টু ব্যবহার করব। কিন্তু শুধু অ্যাকশন হলে আমরা কি ব্যবহার করব, জাস্ট হচ্ছে উড ব্যবহার করব। এখানে যদি খেয়াল করি আমি ভিডিও বানাতাম, এটা আমার অ্যাকশন, এর কারণে আমি ইউজ টু দুটোই ব্যবহার করতে পারি। কিন্তু আমি যদি এখানে খেয়াল করি আমি ভিডিও বানাতে পছন্দ করতাম, এটা আমার অ্যাকশন না, এটা আমার হ্যাবিট অথবা এটা আমার ফিলিংস, তাহলে আমাদের এখানে কি ব্যবহার করা লাগবে, অনলি ইউজ টু ব্যবহার করা লাগবে। তাহলে আমরা খেয়াল করি I used to make videos. তাহলে আরেকবার যদি আমি বিষয়গুলোকে সামারি করার চেষ্টা করি, তাহলে ইউজ টু এবং উড নর্মালি একই ক্ষেত্রে ব্যবহৃত হয়, অতীতে নিয়মিত অভ্যাস। একান্তই যদি ইউজ টু এবং উডকে পার্থক্য করা লাগে, ইউজ টু ব্যবহৃত অ্যাকশন অথবা হ্যাবিটের ক্ষেত্রে, কিন্তু উড শুধু ব্যবহৃত অনলি অ্যাকশনের ক্ষেত্রে। তো আশা করি ভিডিওটা সবার জন্য অনেক উপকারী হবে। I hope you like this video, and if you enjoyed this video, give us thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.